তারাবাম,
তারাবান। জি
দেশি মাগুর মাছের পোনা।
জি।
এই সেই থাই পাঙাশ, 1 টাকা 50 পয়সা পার পিস।
পার আপনার হালদা নদীর কাতলা দেখছেন?
হালদা নদীর কাতল,
জি জি। মাছগুলো বডি দেখছেন কত সুন্দর।
এটা কি হিসেবে বিক্রি করতেছেন আপনারা?
এটা তো আপনার কেজি হিসেবে বিক্রি করবে।
অরিজিনাল ব্ল্যাক কাপ মাছই হবে, তাই না?
অরিজিনাল ব্ল্যাক কাপে।
অরিজিনাল দেশি শিং মাছটাই হবে।
জি।
এই পিস কেমন রেটে বিক্রি হচ্ছে?
এ পিস আছে আপনার মনে করেন 1.5 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে।
তো চিতল মাছ তো সোনালী কালার হয়ে গেছে।
জি জি। হ্যাঁ, এটা অরিজিনাল নদীর চিতল।
এইটা হচ্ছে বড় সাইজের চিতল। এটা কি মাছের পোনা? ভেটকি।
এটা আছে আপনার ভেটকি মাছ, কে বলে পাতাড়ি মাছ।
এই সেই থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ হবে, তাই না?
এটা হচ্ছে থাই পাঙাশ, থাই পাঙাশ। যেটা মাছগুলো থাই পাঙাশ চেনার বৈশিষ্ট্য আছে আপনার, দেখেন প্রত্যেকটা মাছ তো সব সাদা দেখছেন, আর এক গোটের মাছ,
এরকম মাছ কোয়ালিটি ফুল মাছ হবে, তাই না?
কোয়ালিটি ফুল। জি।
এটা কত ইঞ্চি সাইজের পাঙাশ দেখাচ্ছেন?
এটা আছে আপনার 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি।
3.5 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছ। বাহ। আচ্ছা চাচা, এই যে যে মাছটা দেখাচ্ছেন এটা কেমন রেটে বিক্রি হচ্ছে এখন বাজারে?
জি। এটা আজকে রেট যাচ্ছে আপনার 2 টাকা। মনে করেন বাজারটা আপ ডাউন করে, বাড়তে পারে কমতে পারে। আজকে রেট যাচ্ছে 2 টাকা করে, 2 টাকা পার পিস যাচ্ছে।
আজকের রেট 2 টাকা করে পার পিস যাচ্ছে, তাই না? বাহ। মাছের তো ছোট বড় বিভিন্ন সাইজ আছে,
এই দেখেন এখানে তিনটে সাইজ, হ্যাঁ এখানে তিনটে সাইজ আছে। দেখেন
তিনটা সাইজ, তাই না? ছোটটা দেখান তো একেবারে একটু ছোট সাইজটা। এটা হচ্ছে ছোট সাইজের, তাই না?
এটা ছোট সাইজ, এটা তো 3 ইঞ্চি সাইজ, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি সাইজের। এটা কত করে রেট যাচ্ছে?
এটা হচ্ছে 1 টাকা 50 পয়সা
1 টাকা 50 পয়সা পার পিস।
পার। এ দেখেন মাঝখানে আর একটা সাইজ আছে।
এটা বড় সাইজ।
এ দেখেন আমরা অক্সিজেন করে যে সারা মানে বাংলাদেশে এইভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি অল্প সংখ্যক মাছ নাই সেই ক্ষেত্রে আমরা অক্সিজেনের মাধ্যমে এভাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
এইভাবে অক্সিজেন করে মাছ ডেলিভারি হবে,
জি, এটা আপনার 24 ঘন্টা ডিউটি করবে, আপনার 24 ঘন্টা, 24 ঘন্টা ভালো থাকবে।
24 ঘন্টা ভালো থাকবে।
জি।
বাহ।
আর যে ক্ষেত্রে মনে করেন মাছ যদি কেউ বেশি পরিমাণ নেয় সেই ক্ষেত্রে প্রিন্স ফিশ সেন্টারের ব্যক্তিগত গাড়ি আছে, গাড়ির মাধ্যমে সমগ্র বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকে নিজস্ব গাড়িতে।
আপনাদের নিজস্ব গাড়িতেই।
এই দেখেন আপনার এই যে কাতলা মাছটার বৈশিষ্ট্য দেখেন, এটা তো মনে করেন অরিজিনাল আপনার হালদা নদীর কাতলা দেখছেন?
হালদা নদীর কাতল।
জি জি। মাছগুলো দেখেন সাইজগুলো একদম গোল। হালদা নদীর কাতল বৈশিষ্ট্য হচ্ছে মাছগুলো, যে মাছগুলো একদম গোল হবে, এটা তো অরিজিনাল হালদা নদীর কাতল।
চাচা, এই কাতল যেটা দেখাচ্ছেন এটা কিসে বিক্রি করেন আপনারা?
এটা হচ্ছে আপনার কেজিতে বিক্রি করে, আর ছোটোগুলো হচ্ছে আপনার মনে করেন পিসে বিক্রি করে লাখ হিসেবে।
আচ্ছা, এই কেজি কত করে দিচ্ছেন?
এটা রেট যাচ্ছে আপনার 400 টাকা। এটা আপনার নদীর ডিমের মাছ, তো এই মাছের রেট একটু বেশি, পার কেজি 400 টাকা।
400 টাকা করে যাচ্ছে পার কেজি।
চাচা, এটা কি মাছ ধরা হলো?
এটা হচ্ছে আপনার চায়না পুঁটি, কেউ বলে সরপুঁটি, কেউ বলে জাপানি পুঁটি।
চায়না ফুটি, সরপুটি বা জাপানি ফুটি, তাই না?
জি জি জি
আচ্ছা চাচা, এই যে মাছটা দেখাচ্ছেন, এটা কি হিসেবে বিক্রি করতেছেন আপনারা?
জি জি জি। এটা তো আপনার কেজি হিসেবে বিক্রি করবে।
কেজি হিসেবে বিক্রি করতেছেন।
জি,
এটা কত করে বিক্রি করলেন?
এটা 400 টাকা কেজি বেচলাম, পার কেজি।
400 টাকা করে পার কেজি, এখানকার রেট, তাই না?
জি, এখানকার রেট। জি,
এটা আছে ব্ল্যাক কাপ মাছের পোনা।
এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ,
মাছ তো খুব সুন্দর মাছ, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছই হবে, তাই না?
অরিজিনাল ব্ল্যাক কাপের মাছগুলো তখন বছরে মনে করেন 5 কেজি 6 কেজি হয়, যদি পুকুরে পর্যাপ্ত পরিমাণ খামার থাকে 5 কেজি 6 কেজি হয়ে যাবে।
5 থেকে 6 কেজি হয়ে যাবে,
এই মাছের আরেকটা গুণ হচ্ছে এরা মনে করেন বাড়তি কোনো খাদ্য খাবার লাগে না, এটা মেন খাদ্য হচ্ছে শামাক, বুঝছেন?
শুধুমাত্র শামুক খাবে এইগুলো, তাই না?
শুধু শামাক। জি
আচ্ছা চাচা, এই যে ব্ল্যাক কাপ মাছ, এই সাইজটা দূর দূরান্তে পাঠানো যাবে
জি হ্যাঁ, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
অক্সিজেন করে, তাই না?
অক্সিজেন, এই যে কালকের আপনার হচ্ছে আপনার কক্সবাজার পাঠাইছে আপনার 50,000 কেজি সাইজের মাছ, এই ব্ল্যাক কাপটা।
এই ব্ল্যাক কাপটা, বাহ, এটা তো আপনার নিজস্ব গাড়িতেই ডেলিভারি হয়।
জি জি, নিজস্ব গাড়িতে ডেলিভারি হয়,
চমৎকার। এর তো সাইজ বিভিন্ন সাইজ আছে, তাই না?
বিভিন্ন সাইজ আছে। জি,
মাছের স্পিড কি? এটা কি মাছের পোনা?
এটা হচ্ছে আপনার G3 রুই মাছ।
G3 রুই। G3 রুই,
জি, এটা তো অরিজিনাল G3 রুই মাছ। দেখেন এটা ছোট সাইজ তো, এটা তো অরিজিনাল G3 রুই মাছ।
G3 হবে, তাই না? এটা হাতের তলায় নেন তো মাছটা,
জি জি, মাছগুলো লাফায়, মাছগুলো দেখাও তো কাছ থেকে। হাতে হাতে, হ্যাঁ আবার দেখাও।
এটা অরিজিনাল G3 রুই হচ্ছে, তাই না?
জি,
বাহ, এই যে এই সাইজটা কেজিতে কত পিস ভাঙতেছে?
এটা তো কেজি আপনার হচ্ছে 2000 পিস,
কেজিতে কত পিস হচ্ছে?
2000 পিস।
2000 পিস।
জি, এটা পার কেজি যাচ্ছে আপনার 1200 টাকা
কেজি কত করে বিক্রি করলেন? 1200 টাকা পার কেজি।
পার কেজি। জি
অরিজিনাল দেশি শিং মাছটাই হবে।
জি জি,
মাছের কোয়ালিটি কি ভাই?
কোয়ালিটি খুব চমৎকার, দেন মাছগুলো খুব তরতাজা, দেখছেন সতেজ।
মাছ তো খুব সুস্থ সবল, একদম সতেজ মাছ।
জি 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 জি,
এইগুলো আপনারা তো পিসে বিক্রি করেন।
এগুলো পিসে বিক্রি হয়। জি, এ পিস আছে আপনার মনে করেন 1.5 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে, 4 টাকা আছে, 5 টাকা আছে, মনে হয় সাইজ বুঝে দাম, বুঝছেন?
এই পিস কেমন রেটে বিক্রি হচ্ছে? এক একটা সাইজ এক এক রকম দাম।
জি জি জি,
বাহ,
মাছগুলো কত সুন্দর মাছ।
একবারে সুস্থ সবল মাছ। চাচা, এটা কি মাছ গোনা হচ্ছে এখন?
আচ্ছা, এটা হ্যাঁ, এটা তো ভিয়েতনামের কই মাছ দিচ্ছে আর শিং মাছ দিচ্ছে।
ডেলিভারি হচ্ছে কি মাছ? ভিয়েতনামি কই এবং শিং মাছ।
জি,
এই এখন শিং মাছ কেমন দামে যাচ্ছে বাজারে?
শিং মাছ হচ্ছে মনে করেন 1 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে, ভ্যারাইটি সাইজ আছে, বুঝছেন?
যে যেরকম সাইজের নেই।
জি জি।
আর কই মাছ?
কই মাছ আছে আপনার 80 পয়সা আছে, 1 টাকা আছে, 1.5 টাকা আছে, 2 টাকা আছে, সব রকম সাইজ আছে।
সব রকম সাইজের আছে। এখানে তো সব কই মাছ নাকি?
জি, এটা কই মাছ।
শিং মাছ
জি, এটা শিং মাছ।
এটা খুব সুন্দর মাছ,
হ্যাঁ, এটা বড় আছে আপনার 3.5 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছ।
3.5-4 ইঞ্চি সাইজের।
জি জি।
আচ্ছা, এই যে শিংটা দেখাচ্ছেন, এটা কেমন রেটে যাচ্ছে এখন?
হুম, এটা যাচ্ছে আপনার 2 টাকা 50 পয়সা।
2 টাকা 50 পয়সা করে পার পিস।
জি, Per piece.
এই রেটেই তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা পাওয়া যাবে, ডেলিভারি চার্জ আছে কাস্টমারের।
কুরিয়ার খরচটা যোগ হবে।
জি। এরপরে দেখাবো আপনার দেশি মাগুর। ওই দেখুন, ওটা আপনার দেশি মাগুর,
দেশি মাগুরটা একটু দেখান।
এটা দোড়া কাটা দাগ আছে। দেশি মাগুর চেনার বৈশিষ্ট্য হচ্ছে এটা।
এটা হচ্ছে দেশি মাগুর মাছের পোনা।
জি, এই মাছগুলো হচ্ছে আপনার একক চাষ করা যায়, প্লাস মিশ্র চাষ করা যায়।
মাছে একটা দাগ দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আপনার দেশি মাগুর মাছ চেনার উপায় হচ্ছে এটা দাগ দেখা যাবে।
এটা অরিজিনাল দেশি মাগুর, তাই না?
ওটা দেশি মাগুর। জি,
বাহ, এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে এখন?
এটা হচ্ছে আপনার 1 টাকা 50 পয়সা রেট যাচ্ছে।
1 টাকা 50 পয়সা করে পার পিস।
1 টাকা 50 Per piece.
চাচা, এ তো চিতল মাছ তো সোনালী কালার হয়ে গেছে,
জি জি, হ্যাঁ, এটা অরিজিনাল নদীর চিতল। এটা আমাদের মাছগুলো হচ্ছে নদীর থেকে সংগ্রহ করা, নদীর চিতল।
নদীর চিতল নাকি?
জি,
এই সাইজ কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে আপনার 4.5 ইঞ্চি 5 ইঞ্চি।
এবছরের নতুন মাছ না?
এটা নতুন মাছ। জি,
হয়। এ কেমন রেট যাচ্ছে এগুলো?
এটা আজকে রেট যাচ্ছে 25 টাকা পিস, Per piece.
25 টাকা করে পার পিস।
এটা বড় সাইজ আছে।
দেখি একটু বড় সাইজ দেখান। এইটা হচ্ছে বড় সাইজের চিতল, এই গত বছরের সাপের পোনা, তাই না?
হ্যাঁ, এই যে চাপের পোনা। জি,
ওগুলো কেমন দাম যাচ্ছে এখন?
ওটা যাচ্ছে আপনার 150 টাকা পিস।
150 টাকা করে পার পিস।
150 টাকা। জি
আচ্ছা, বাম মাছ,
জি, এটা হচ্ছে অরিজিনাল তারাবান মাছ,
তারাবাম,
তারাবান। জি
তারাবামও এখন বাজারে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাচ্ছে অরিজিনাল তারাবান।
এ তো সে অরিজিনাল তারাবাম মাছ, তারা তারা ফোটা আছে।
এটা প্রত্যেকটা হ্যাঁ জি জি, প্রত্যেকটা লেজে ফুটো আছে মাছের।
এ কি হিসাবে বিক্রি হচ্ছে এখন বাজারে?
এটা হচ্ছে আপনার পিস হিসাবে।
পিস।
জি,
এ পিস কেমন বিক্রি হচ্ছে এখন?
আপনার 3 টাকা আছে, 1.5 টাকা আছে, 2 টাকা আছে, ভ্যারাইটি সাইজ আছে। এটা হচ্ছে আপনার 2 টাকা পিস, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী নাকি?
জি,
এটা কি মাছের পোনা?
এটা হচ্ছে আপনার ভেটকি মাছ, কে বলে পাতাড়ি মাছ, কোরাল মাছ।
ভেটকি, কোরাল মাছও বলে অনেকে, তাই না?
জি জি,
মাছ তো খুব সাইজের মাছ।
সাইজের মাছ। এখানে আপনার দুটো সাইজ আছে,
আর কালার কি মাছের?
চমৎকার কালার, ফাটাফাটি কালার।
ভাই, এ কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এগুলো পিস হিসাবে ভাই।
পিস হিসাবে।
জি, এই বড়গুলো হচ্ছে আপনার 30 টাকা, ছোটোগুলো হচ্ছে 20 টাকা পিস।
এ পিস কত করে যাচ্ছে? 30 টাকা আর 20 টাকা।
জি,
এ মাছ কি সবসময় পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
সবসময় পাওয়া যাবে।
মাছগুলো দেখছেন সব সোনালি কালার মাছ, একেবারে নোনা ট্যাংরা, একেবারে নদীর ট্যাংরা।
নোনা ট্যাংরা বলে,
এই মাছগুলো দ্রুত বড় হয়। আর এই মাছের আরেকটা বৈশিষ্ট্য আছে, মনে করেন আপনার একক চাষ করতে পারেন, প্লাস মিশ্র চাষ করতে পারবেন। এই মাছের মনে করেন রোগ বালাই খুবই কম, একদম নেই বলাই চলে।
রোগবালাই নেই বললেই চলে। এ কত করে পিস বিক্রি হচ্ছে?
এটা যাচ্ছে আজকে রেট যাচ্ছে আপনার 1 টাকা, 1 টাকা পার পিস।
1 টাকা করে পার পিস।
এদের মাছগুলো সব সোনালি দেখছেন, একদম অরিজিনাল আপনার ট্যাংরা মাছের যেটা।